এই লোকটা কখনোই তার হাতগুলোকে তার পকেট থেকে বের করতো না, যার কারণে কেউ দেরি করে লিফটে ছুটে আসলেও সে লিফটটিকে না থামিয়ে তার পকেটের মধ্যে হাত ঢুকিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতো, যার ফলে দরজাটি বন্ধ হয়ে গেলে সে মনে মনে অনেক খুশি হয়ে যেত। এরপর সে বাইরে গেলেই দেখতে পায় একটা ছোট বাচ্চার বেলুন তার হাত থেকে ছুটে আকাশে উড়ে যাচ্ছে, কিন্তু এটা দেখার পরও সে বাচ্চাটাকে সাহায্য না করে সেখান থেকে চলে যেতে শুরু করে, যার কারণে বাচ্চাটার মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তখনই হঠাৎ করে একটা মালামাল ভর্তি ঝুড়ি কন্ট্রোল হারিয়ে তার দিকে আসতে শুরু করে দেয়। তখন ঝুড়িটা তার সামনে দিয়ে গেলেও সে লোকটাকে সাহায্য করার জন্য ঝুড়িটাকে থামায়নি। এমনকি একজন মহিলা তার কাছে সাহায্য চাইলেও সে তাকে সাহায্য না করেই সেখান থেকে চলে যায়। কিন্তু একদিন সিগন্যালে দাঁড়িয়ে থাকার সময় একজন বৃদ্ধা মহিলা হঠাৎ করে তার হাতটা ধরে ফেলে। তখন সে অনেক অবাক হয়ে গেলেও সে তাকে কিছু না বলে তার সাথে যেতে শুরু করে দেয়। এরপর গ্রিন সিগন্যাল হলেই তারা দুইজনে মিলে রাস্তা পার হতে শুরু করে দেয়। কিন্তু দাদি অনেক ধীরে ধীরে হাঁটার কারণে তখনই সেখানে রেড সিগন্যাল চালু হয়ে যায়, যার কারণে একটা গাড়ি ফুল স্পিডে তাদের দিকে আসতে শুরু করলে এটা দেখে সে লোকটা অনেক ভয় পেয়ে যায়। এজন্য সে জীবনের প্রথমবার তার পকেট থেকে হাত বের করে সে গাড়িটাকে থামানোর চেষ্টা করে, যার ফলে লোকটা জীবনে প্রথমবার তার এই হাত দিয়ে কাউকে সাহায্য করে অনেক মজা পেয়েছিল। এজন্য সে বাড়িতে গিয়ে তার হাতের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সে এরপর থেকে তার হাতটাকে পকেটে ঢুকিয়ে না রেখে তার সেই হাত দিয়ে সবাইকে সাহায্য করতে শুরু করে দেয়। যাওয়ার আগে কে কে পকেটে হাত রাখতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।